হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম আর একটা জিনিস শেয়ার কর।
এখন আমরা শিশু পার্কের উদ্দেশ্যে রওনা দিছি। তো জুনাইরাকে নিয়ে অনেক দিন ওইভাবে বের হওয়া হয় না, তো এই জন্য জুনাইরাকে একটু বিনোদন দেওয়ার জন্য খুলনা শিশু পার্ক নতুন করে ভেঙে আবার নতুন করে করছে, তো ওখানে যাব।
জুনাইরা বেবি দাঁড়িয়ে আছে, সে এখন বড় হয়ে গেছে, এখন আর কোলে বসতে চায় না, সে কোথাও গেলে এরকম দাঁড়ায় থাকতে চায়। চলে আসছি আমরা জুনাইরা, জুনাইরা এই দেখো আমরা চলে আসছি। এখানে শিশু পার্কটা ভেঙে আবার নতুন করে করছে না, ইমিডিয়েট। ওদিক দিয়ে, ওদিক দিয়ে চলো, ওদিকে, ইয়েস চলো, এদিক দিয়ে, এদিক দিয়ে চলো। এ আমি স্প্রে দিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই যে জুনাইরা বেবি বাবার হাত ধরে হাঁটছে, আমরা অলরেডি চলে আসছি। দেখছো বাচ্চাদের বিনোদনের জন্য অনেক কিছু।
চল আমরা ওই পাশে যাই, ওই পাশে খেলনায় যাই, এইদিকে খেলনায় যাই, আসো।
এদিক দিয়ে নামি।
ভালো লাগতেছে মা। আস্তে আস্তে আস্তে, এখানে পড়ে যাবে। তো ধরতে দিচ্ছে না,
বালুর ভিতর যেও।
খুলে উঠতে হবে
কে বলছে? এটা কি জুনাইরা বেবি?
এইখানে
টকবক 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 বেবি নাও টিনের।
উঠো উঠো, ওই ভাইরা উঠেছে, উঠো উঠো, চলো চলো।
এইখানে ভিজা,
হ্যাঁ এটা বৃষ্টি, উঠো হ্যাঁ উঠো উঠো উঠো, এই যে পাইতে নিব তোমার,
শিশিরে ভেজা। যাও মাম্মা যাও, বাবা ধরবে, বাবা ধরবে, যাও।
কাম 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 কাম। এই তো, এবার একটু ধরে ধরে আসো।
দেখো এই দেখো আরো বেবিরা যাচ্ছে, দেখছো?
যাও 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 যাও।
আসো
ও তো ওইখান দিয়ে পারবে না, ওইখানে নামাই দিতে হবে।
হ্যাঁ ওই ওই ভাইয়াটা যেভাবে গেল, যাও যাও।
তুমি আর পারলা না।
বাবার দিকে তাকাও, বাবার দিকে তাকাও, মাম্মা বাবার দিকে তাকাও। কেটে দিয়ে আবার এটা কেটে দেন, এটা কেটে দিয়ে নতুন ভিডিও স্টার্ট, নতুন ভিডিও স্টার্ট।
সমস্যা নেই,
এখন রাত হয়ে গেছে না।
জুনাইরা থাকো,
চালাও চালাও, রেডি ওয়ান টু থ্রি। এই যে জুনাইরা বেবি, তোমার কেমন লাগছে? একটা ছড়া শোনাও। নটন নটন, এই নটন নটন, শোনো, এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও। বাবা বাবা বেবি, বেবি এদিকে তাকাও। না বাবা, আপনার ফোন
দাও, এই যে ধরো ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো।
হ্যাঁ আমি পা দিয়ে দিচ্ছি। ঠিক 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 ঠিক, দেখি পারাস্তি। কি আজীব।
জুনাইরা
আব্বু আমি চলে গেলাম।
এই যে এখানে আমরা কাঠের ঘরে উঠছি, জুনু কান্না করতেছে বাবার জন্য। জুনাইরার বাবা ভয় তো ওঠে না।
উঠবে না?
এই বুবু বুবু, এই যে আমি উঠি, এই দেখে আমি উঠি, এই যে আমি উঠি।
আচ্ছা ঠিক আছে, তুমি ওঠো, তুমি ওঠো পাশে। ওই মা ওঠে, মা ওঠে,
ওঠো,
ঘোরাও,
বসো এখানে।
একসাথে হও
আও কাদার মধ্যে
সরাসরি
ও শর্টকাট পথ।
স্যার একটা টিকিট স্যার।
একটা।
স্যার আপনি ওঠেন স্যার, ম্যামের সাথে একটু ঘোরান স্যার গাড়িতে।
আমাদের বাইরে গাড়ি আছে, আমরা সারাদিন গাড়িতে ঘুরি, বুঝছেন?
সরি স্যার।
বাবা পড়ে যাবে, এই জন্যই তোর মাকে আজকে আজকে ট্রেনিং দিচ্ছি।
কি এটা উঠবা? ওই এই বালু বালু বালু।
চলো
চলো চলো চলো, এখানে ধরো, চলো। রেডি, ওয়ান টু থ্রি, সামনের দিকে।
চলো চলো,
ও বেল্ট ফোনে কাটবে না।
যাও যাও, স্টার্ট স্টার্ট স্টার্ট, যাও যাও। কই যায় না তো।
No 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 no.
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস দিয়ে জানাবেন। আর আমার পেজকে যদি ফলো না করে থাকেন অবশ্যই ফলো ফলো ফলোয়িংয়ে প্রেস করে ফলো দিয়ে রাখবেন। আর আমার ইউটিউব চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতে আল্লাহ হাফেজ।